এই ইউনুস সরকারের মৌলবাদীদের দয়াতে টিকে আছে। ইউনুস, মোহাম্মদ ইউনুস যা বলছেন সেটা মৌলবাদীরা বলছে। মোহাম্মদ ইউনুস হচ্ছে মৌলবাদীদের একটা মুখোটা, মুখ হচ্ছে মৌলবাদীরা, কট্টরপন্থীরা মুখ, ইউনুস তার মুখোটা। অতএব ইউনুস কি বলছে সেটা ইউনুসের কথা না, সেটা বাংলার মৌলবাদী শক্তির কথা। ওপার থেকে কে কি বলছে জানার দরকার নাই, এপারে কে কি বলছে জানার দরকার নাই। মানুষের সম্পর্কে বিশ্বাস করি আমি। আমি নিজে বাংলাদেশে অনেকবার গেছি, আমি জানি সেখানকার মানুষের সঙ্গে আমাদের এই রাজ্যের এবং বাংলার মানুষের একটা আত্মীয়তা আছে। অবশ্যই সেখানে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, হিন্দুদের সঙ্গে সঙ্গে অন্যান্য অহিন্দু এই অমুসলমানদের উপর অত্যাচার হচ্ছে, কিন্তু তার মানে এটা নয় যে সেখানে মুসলমানদের উপর কিছু হচ্ছে না। আমি আবার বলছি, আমি এর আগেও বলেছি, আজও বলছি, বাংলাদেশের সব মুসলমান হিন্দু বিরোধী হয়ে গেছে, এটা একটা উদ্ভট ধারণা। সেই বাতাবরণ তৈরির চেষ্টা করা হচ্ছে। একবার ওকে খুশি করছে, এবার সাপের গালে চুমু খাচ্ছে, এবার ব্যাঙের গালে চুমু খাচ্ছে। দিদি কোন দিকে কাকে খুশি করবে তাল খুঁজে পাচ্ছে না। কালকে মুসলমান খুশি করতে বাবরি মসজিদ মুর্শিদাবাদে, কারণ এখানে মুসলমান বেশি। আজকে মেদিনীপুরে গিয়ে জগন্নাথ মন্দির হিন্দু খুশি করতে হবে। তাই হিন্দু খুশি করবো না মুসলমান খুশি করবো, সেই রাজনীতি ছেড়ে বাংলার উন্নতি কি করে করবো তার কথা ভাবুন।